বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোপালচন্দ্র স্কুলের সামনে, যেখানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল।
বয়ের মধ্যে বাঘ লুঙ্গি খুলে নাচে।
কিন্তু আমি নেটে বা বিভিন্ন জায়গায় দেখেছি যে গোপালচন্দ্র স্কুলের ছেলেপেলেরা অনেক শিক্ষিত আর এরা পড়াশোনা খুব ভালো।
আয়ে আন্টি আন্টি কাবাব খেলে।
আর আমি এখানে এসে বুঝতে পেরেছি এখানে ছাত্র ছাত্রের সংখ্যা কত যত কত বেশি, তার জন্য এদের দুজনকে বাইরে বের করে দেওয়া বের করে দেওয়া হয়েছে।
আয়ে আতা গাছে তোতা পাখি।
ডয়ে ডালিম গাছে মৌ।
এখন আমি আমাদের কাজ এখানে যে যে ছেলেটি সর্বপ্রথম বেরাবে তাকে জিজ্ঞাসা করবো যে তারা তারা পড়াশোনা কেমন করছে।
হর্ষইতে ইঁদুর চড়ে ময়না।
ঈগল পাখি উড়ে পালায়।
দেখি ঢুকি, ওই ছেলেটা আসুন, আসছে একটা ছেলে, দেখি।
বলুন।
তাহলে ভাই স্যার কি বললো তোকে?
সমাস
সমাস? তা নিত্য সমাস কাকে বলে তো দেখা দেখা।
করে দেখাই। এই দে না, এই দে না, এই দে না, দে না, দে না, দে না, দে না।
হ্যাঁ বুঝলাম বুঝলাম বুঝলাম, থাম থাম থাম। নিত্য সমাস বলে
স্যার তোমার এটাই শিখেছে।
স্যার এসব শিখায়?
আমাদের স্যার উঁচু লেভেলের স্যার, খুব উঁচু লেভেলের।